প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে লন্ডন প্রবাসী আনোয়ার ভাইয়ের গাছ যাবে আপনার আছে কোথায়? লন্ডন প্রবাসী আনোয়ার ভাইয়ের গাছ যাচ্ছে, এটা আছে মৌলভীবাজারে। কি কি গাছ যাচ্ছে আমরা এক এক করে দেখাবো ইনশাল্লাহ, সে কি কি গাছ নিল আর আমরা কি কি গাছ দিচ্ছি। প্রথমে যদি আমরা দেখাই, এটা বনসাই কোয়ালিটির বিগ সাইজের একটা মিষ্টি তেঁতুলের গাছ যাচ্ছে আমাদের মোল্লা নার্সারি থেকে। সুন্দর সেট আপ, বড় গাছ, এই দেখেন ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, মাশাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি তেঁতুলের গাছ, খুব সুন্দর। তারপরে যাচ্ছে একটা চাইনিজ জুজুবি, এটা একটা জুজুবি চারা যাচ্ছে, চাইনিজ জুজুবি, একদম সুন্দর চারা, চাইনিজ জুজুবি এটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে যাচ্ছে আর একটা আছে চায়না কমলা, এটা অনেক বড় সাইজের এবং কমলা ধরে আছে অলরেডি গাছে। এটা হচ্ছে চাইনিজ কমলা, দেখেন মাশাল্লাহ খুব সুন্দর গাছ। তারপরে এখানে যাচ্ছে একটা আছে আমলকির গাছ, এটা হচ্ছে আমলকি, এটা আছে লাল আমলকি। আর এই যে এতগুলো গাছ নিয়েছে, একটা গিফট গাছ যাচ্ছে, একটা আছে মিষ্টি জলপাই গাছ যাচ্ছে। আরেকটা মালটার চারা নিয়েছে, এটা আছে হলুদ মালটা। এটা যদি আমি দেখাই, এই যে এটা হলুদ মালটা, এটা ডেনমার্কের ফিজি, এই যে ডেনমার্কের ফিজি ফল ধরে আছে মাশাল্লাহ। গাছের কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর, ফল ধরা গাছ দিয়েছি। আর এখানে যদি আমি দেখাই, এখানে একটা আছে লাল শরীফার গাছ যাচ্ছে, বড় সাইজের জিও ব্যাগ সেটিং, 5 ফিট 6 ফিট হাইটের, এই বছরই ফল পাবে ইনশাল্লাহ। এটা আছে 12 মাসি একটি লাল জাতের শরীফা, আর এটা 12 মাসি ফল হবে। এটা খুব সুন্দর গাছ, বড় গাছ দিয়ে দিলাম। আর এখানে আরেকটা গাছ দিচ্ছি, দেখেন দর্শক, আমার যারা প্রাণপ্রিয় বন্ধু ভাই বোনেরা আছেন তারা দেখতে পাচ্ছেন, এটা আছে বিগ সাইজের লটকন গাছ, এটা অরিজিনাল থাই জাতের লেট ভ্যারাইটির লটকন। আমার অনেক পরিচিত বড় ভাই লন্ডন প্রবাসী মৌলভীবাজারের আনোয়ার ভাই, উনাকে আজকে দিয়ে দিলাম বিগ সাইজের, গোড়া অনেক মোটা কলমের গাছ। এই গাছগুলোয় ফল ছিল, আমি ফল সহ এই গাছগুলা বিক্রি করেছিলাম এর আগের বছর। ফল সহ এই গাছগুলা নিয়ে যেই ফল পাবে ইনশাল্লাহ। আমার প্রাণ প্রিয় আনোয়ার ভাইয়ের জন্য চলে যাচ্ছে, লন্ডন প্রবাসী প্রাণপ্রিয় আনোয়ার ভাই অর্ডার করেছেন সেই সুদূর মৌলভীবাজার থেকে। তারপরে এখানে দিচ্ছি আমরা মাশাল্লাহ, এটা হচ্ছে ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল। আমরা যদি দেখাই, এটাতে অলরেডি ফল চলে আসছে। এই দেখেন, জাত অরিজিনাল হওয়ার কারণে জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, কথায় আছে। এটা অরিজিনাল জাত হওয়ার কারণে ছোট্ট গাছ থেকেই ফল চলে আসছে। এটা আমার প্রাণপ্রিয় আনোয়ার ভাই, তার জন্য অর্ডারকৃত গাছগুলো রেডি করছি। আর এখানে প্রাণপ্রিয় আনোয়ার ভাইয়ের জন্য চলে যাচ্ছে সেই চাইনিজ মিষ্টি কমলা, চাইনা 3। এই দেখেন ফল ধরে আছে, সুন্দর সেটআপের গাছ, একদম চকচক করছে গাছ, চকচক করছে দেখেন দর্শক। আর ফল সহ গাছ চলে যাচ্ছে দুইটি চাইনিজ কমলা গাছ। তারপরে চলে যাচ্ছে বিগ সাইজের জিও ব্যাগ সেটআপের রামবুটান, 12 মাসি N80 rambutan, অনেক ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার। এটি 12 মাস ফল দেবে এবং লাল হবে, মালয়েশিয়ার ভেরিয়েন্ট এবং অনেক দামি একটি গাছ। এটা হচ্ছে আপনার রামবুটানের গাছ, এটা N80 12 মাসি রামবুটান। তারপরে আমাদের প্রাণপ্রিয় ভাইয়ের জন্য চলে যাচ্ছে কাটিমন আমের দুইটি গাছ। এই যে কাটিমন আম অলরেডি মুকুল চলে আসছে, অক্টোবর মাস, অক্টোবর মাসের আজকে কত 31 তারিখ নাকি না 1 তারিখ, 1 তারিখ পরে নভেম্বরের 1 তারিখ আজকে চলে যাচ্ছে। নভেম্বরের 1 তারিখে ফল সহ কাটিমন। আর এই যে ফল সহ আনারের গাছ চলে যাবে প্রাণপ্রিয় আনোয়ার ভাইয়ের জন্য। এই দেখেন ফল গাছে অলরেডি সেট হয়ে গেছে। এই যে ফল সহ গাছ চলে যাবে আনোয়ার ভাইয়ের জন্য। আনার গাছ, আনোয়ার ভাইয়ের জন্য আনার গাছ যাচ্ছে আপনার ফল সহ গাছ। তারপরে এখানে গাছ যাচ্ছে একটা জাম্বুরা গাছ, এটা থাই জাম্বুরা। তারপরে এখানে একটা গাছ যাবে এই যে মিয়াজাকি আম, অনেক ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া গাছ। তারপরে এখানে যাবে একটা চিয়াংমাই আম, এখন একটা কাটিমন আম বের করতে বাকি আছে ওখানে, বিগ সাইজের। এটা আছে চিয়াংমাই আম, এটাতে এই বছর অনেক আম ধরবে, অনেক ঝাঁকড়া। আর যদি আমরা গোড়ার দেখাই, গোড়া দেখেন মাশাআল্লাহ অনেক মোটা। জিও ব্যাগ সেটিংয়ের গাছ হওয়ার কারণে এই গাছগুলোতে এই বছরই ভরপুর আকারে ফল আসবে, সেরকম দেখে একটা গাছ দিয়ে দিলাম। তারপরে প্রাণপ্রিয় আনোয়ার ভাইয়ের জন্য চলে যাচ্ছে আজকে এই যে সেই চাইনা 3 জাতের লেবু চারা। দেখেন থোকায় থোকায় ঝুলছে বন্ধুরা, থোকায় থোকায় ঝুলছে। দেখেন আমার প্রাণ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন ছোট ছোট ফুল আছে, ছোট ছোট গুটি আছে। তারপরে এখানে আপনার দেখতে পাচ্ছেন আবার বড় ফলও আছে। একই গাছে ছোট বড় মিলায়ে আপনার সব ধরনের ফল আছে। তারপরে যাচ্ছে একটি গন্ধরাজ লেবু, যেটাতে আপনার এই যে ফল ফল অলরেডি হয়ে গেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট করা গাছগুলো, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ছোট ছোট ফল আছে, একদম জিরো সাইজের ফল আছে, খাওয়ার উপযোগী ফল আছে, সব ধরনের ফল আছে দর্শক। এই যে দেখেন সব ধরনের ফল আছে এখানে মাশাল্লাহ। আজকে আমার প্রাণপ্রিয় আনোয়ার ভাইয়ের অর্ডারকৃত গাছগুলো চলে যাচ্ছে সেই সুদূর আপনার মৌলভীবাজারে। আসেন, এই সব চারাগুলো যারা নিতে চান আপনারা যদি এরকম করে অর্ডার দেন তাহলে আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর গাছগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার 64 জেলাতে আমরা পাঠাই দিয়ে থাকি। এটা আপনার মৌলভীবাজার চলে যাবে ইনশাল্লাহ, এটা এসএ পরিবহনের মাধ্যমে চলে যাবে, কুরিয়ার সার্ভিস এসএ পরিবহন। খুব সুন্দর সুন্দর গাছ আর সুন্দর সুন্দর ফল হয়ে আছে দেখেন দর্শক বন্ধুরা, একদম লাল টকটকে হবে ফলগুলা। আমার প্রাণপ্রিয় ভাইয়ের বউ বাচ্চারা খাবে, খেয়ে আমার জন্য দোয়া করবে। কাঁঠাল দিলাম, তারপরে লাল শরীফা দিলাম, তারপরে এখানে যাচ্ছে হচ্ছে আপনার এটা হচ্ছে গিফট দিয়েছি তাকে একটা মিষ্টি জলপাইয়ের গাছ, একটা আমার পক্ষ থেকে। সে আমার অনেক পুরাতন কাস্টমার, এক এক লটে 50,000 60,000 টাকা চারা নিয়ে থাকে, এই জন্য তার জন্য আজকে আমি একটা গাছ গিফট করলাম, তার এই গিফটের গাছটি। আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল দিয়েছি, একটা ভিয়েতনামের আটাফিন কাঁঠাল আর একটা পিঙ্ক কাঁঠাল দিয়েছি। দর্শক দেখেন চটাগুলো অনেক মজবুত করে দিয়েছি যেন গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এরপরে নেট পড়াই দেবো, নেট পড়াই দিলে আর পাতাগুলো শুকাবে না। এই দেখেন তেঁতুল গাছ দিয়েছি মাশাল্লাহ, কি সুন্দর তেঁতুল গাছ। তারপরে তো দেখালাম সবই। তারপরে এদিকে আসেন, এদিকে আমরা যদি দেখাই আমাদের কাছে ফল সহ কদবেল আছে। এই যে ফল সহ কদবেল, ফল সহ কদবেল আছে, যারা ফল সহ কদবেল নেবেন তারা বলো পেয়ে যাবেন। তারপরে এখানে পাবেন হচ্ছে লোকাট, 12 মাসি জিও ব্যাগ সেট আপের এদিকে যদি দেখান, এদিকে লোকাট গাছগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর লোকাট, এটা অল টাইম হয়ে থাকে, লোকাট গাছ পেয়ে যাবেন মাশাল্লাহ। তারপরে মাম্মি সবেদা পাবেন, এই যে মাম্মি সবেদাগুলো পাবেন, খুব সুন্দর সুন্দর মাম্মি সবেদা, এগুলো সব কলমের গাছ, এই যে কলম করা, এখানে যদি দেখেন কলমের গাছ, একদম কলম করা গাছগুলো, এরকম গাছ পাবেন। তারপরে এখানে রামবুটানের আরো বড় সাইজের গাছ আছে, এটা পাবেন। তারপরে এই যে কদবেলের গাছ পাবেন, কদবেল গাছগুলো পাবেন। তারপরে এখানে লঙ্গানের গাছগুলো পাবেন, এই যে হোয়াইট লঙ্গান, যে লঙ্গানটা ফেটে গেছে, গাছে হ্যাঁ দর্শকদের দেখাবো কি অবস্থা, আগে দেখি।
খেয়ে দেখান দর্শক।
এটা এখানেই থাক, এখান থেকেই শুলি। এটার বীজ কেমন দেখি। ও দর্শক দেখেন, এটার বীজ নাই বললেই চলে। এটার বীজ এই দেখেন, এই যে আছে বীজ আর এটা আছে মাংস। এই দেখেন বীজ দেখেন একদম ছোট, আর এটার মাংস দেখেন কত। এটা হোয়াইট লঙ্গান, একদম বীজ ছোট।
খানা পিঠা বা হাত দেন কি হবে
এই যে দর্শক একদম ছোট বীজ, ফল খেলাম আর চিনির মতন মিষ্টি, সেই স্বাদ।
মিষ্টি।
তারপর এখানে আছে আপনার বিগ পিং পং, এটা আছে দেখেন কালার আসতেছে অলরেডি। তারপর এদিকে যদি দেখাই, পিং পংয়ের আবার ফুল আসতেছে নতুন করে, ফুল থেকে ফল সেট হবে। এই কোয়ালিটির গাছ যদি নেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমাদের কাছে সব ধরনেরই দেশি বিদেশি ফলের গাছগুলো আমরা দেশের সর্বোচ্চ 64টা জেলাতে আমরা চারাগুলো কুরিয়ার করে থাকি। আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনারা যদি আমার থেকে গাছ ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। ভিডিও কলে দেখে শুনে তারপরে ক্রয় করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। যারা প্রবাস থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।